Hello friends, welcome to Daily Weather Update. Daily Weather Update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলে এসেছি এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে। সো এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে সমস্ত আপডেট কিন্তু ফ্রেন্ডস আপনাদের জানাবো। সো উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত আপডেট কিন্তু আপনাদের জানাবো। এই মুহূর্তে যে আমরা যে আমি যে আপডেটটা আগের আপডেটে আপনাদের বলেছিলাম যে একটি ঘূর্ণাবর্ত অর্থাৎ একটি নিম্নচাপ ক্ষেত্র অলরেডি কিন্তু তৈরি হয়েছে, যেটা হলো উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছাকাছি অর্থাৎ উড়িষ্যা উপকূলের কাছাকাছি এইটা তৈরি হয়েছিল। বর্তমানে নিম্নচাপটা কিন্তু এখন যে এটা প্রায় কিন্তু মধ্য ভারতের কাছাকাছি এবং যে উড়িষ্যার যে বলা চলে যে একটু উত্তর থেকে পশ্চিম দিক বরাবর এটা কিন্তু রয়েছে। সো বর্তমানে নিম্নচাপটা অনেকটা কিন্তু প্রবেশ করেছে। এর প্রভাবে মূলত যে বৃষ্টিপাত সেটা কিন্তু উড়িষ্যাতেই সবথেকে বেশি হয়েছে। উড়িষ্যা, ব্রহ্মপুর, ভুবনেশ্বর, পুরী, উড়িষ্যার বিভিন্ন এলাকায় এর ব্যাপক প্রভাব পড়েছে। পাশাপাশি যে যে অন্ধ্র উপকূলের যে বিশাখাপত্তনম এইসব জায়গায় বৃষ্টিটা বেশি হয়েছে এবং যে মধ্য ভারতে যে বৃষ্টির পরিমাণটা বেশি হয়েছে। তবে দক্ষিণবঙ্গে অর্থাৎ আমাদের যে পশ্চিমবঙ্গের যদি কথা বলি সেখানে আপাতত সেরকম কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে না। অলরেডি কিন্তু বৃষ্টির যে ঘাটতি সেটা বর্ষায় যে পরিমাণ বৃষ্টি হওয়ার কথা জুলাই মাসে সেই পরিমাণ কিন্তু বৃষ্টি দেখা যায়নি। উত্তরবঙ্গে তুলনামূলক কিন্তু ভারী বৃষ্টি চলছে এবং এই বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে আপাতত চলবে। সো দক্ষিণবঙ্গের আপডেটটা আমরা দেখব বিভিন্ন যে মডেলের মাধ্যমে এবং যে বাংলাদেশের যদি কথা বলি সেখানেও কিন্তু প্রায় যে একটা যে বৃষ্টির যে একটা যে পরিস্থিতি সেটা রয়েছে, তবে বৃষ্টির পরিমাণটা বাংলাদেশেও একটু কিন্তু কম রয়েছে। সো প্রথমে আমরা কিন্তু চলে যাব একেবারে যে উইন্ড গাস্ট মোডে। সো প্রথমে নিম্নচাপটা যে দেখব যে নিম্নচাপটার এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে। সো উইন্ড গাস্ট মোডে জিনিসটা অনেকটা ভালো, সো দেখা যাবে। সো দেখতে পাচ্ছেন অলরেডি নিম্নচাপের যে কেন্দ্রবিন্দু সেটা কিন্তু অনেকটা মধ্য ভারতের দিকে প্রবেশ করছে এবং এর মূলত প্রভাব কিন্তু যেটা বললাম উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলে রয়েছে, তবে আমাদের দক্ষিণবঙ্গে সেরকম নেই। সো রেন থান্ডার মোডে চলে যাব। সো বৃষ্টির কি আপডেট আসছে, আজ একুশ তারিখ, এই মুহূর্তে এখন আমি দুপুর বারোটা বাজছে প্রায়, সো সেই সময় শ্যুট করছি। সো দেখতে পাচ্ছেন উড়িষ্যার দিকে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, তবে দক্ষিণবঙ্গেও কলকাতা এবং আশপাশের যে জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। মূলত যে হুগলি, হাওড়া, বর্ধমানের দিক এইসব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। সো একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমের দিকের জেলা অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকেও হালকা বৃষ্টিপাত আপাতত থাকবে, দুর্গাপুরের দিকেও হালকা বৃষ্টিপাত কিন্তু থাকবে। সো প্রথমে দক্ষিণবঙ্গের আপডেটটা আমরা আগে দেখে নিই। সো আমি ট্র্যাকটা এখানে চালিয়ে দিচ্ছি। সো একুশ তারিখ দেখতে পাচ্ছেন এইরকম বৃষ্টি। বাইশ তারিখ যদি এই জিনিসটা দেখি, বাইশ তারিখ কিন্তু যে উড়িষ্যা সংলগ্ন যে পশ্চিমের জেলাগুলো সেই জায়গাটা একটু বৃষ্টির পরিমাণটা বাড়বে। তবে দক্ষিণবঙ্গের যে কলকাতা আশপাশের জেলাগুলো এবং উপকূলের যে জেলাগুলো আছে আপাতত হালকা মাঝারি, কখনো ছিটেফোঁটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু চলবে বাইশ তারিখ। তেইশ তারিখের যদি কথা বলি, পশ্চিমের জেলায় একটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে খড়গপুরের দিকে এবং এখানে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকবে। পাশাপাশি যদি অন্যান্য জেলায় বলি, এখানে উপকূলীয় জেলায় পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা একটা ভালো রকম বৃষ্টি থাকতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। তবে কলকাতা আশপাশের জেলায় আপাতত যে দেখা যাচ্ছে যে তেইশ তারিখ সন্ধে ছটা নাগাদ একটা একটা ভারী বৃষ্টি হয়তো হতে পারে, অর্থাৎ সন্ধ্যের দিক করে। ঠিক সন্ধে ছটায় হবে তার কোনো কিন্তু যে সিওরিটি নেই, কারণ বজ্রগর্ভ মেঘ ঠিক মতো যে তৈরি হলে তবেই কিন্তু বৃষ্টিপাত হওয়া সম্ভব। সো সন্ধ্যের দিকে একটা যে বলা যায় যে একটা বর্ধমান এবং হাওড়া, হুগলি এবং কলকাতার দিকে এবং পশ্চিমের যে জেলাগুলোর দিকে সেখানে কিন্তু একটা ভারী বৃষ্টি কিন্তু হতে পারে। তবে পশ্চিমের জেলায় চান্সেস বেশি থাকবে, যেহেতু উড়িষ্যা উপকূলের দিকে বৃষ্টিপাতটা রয়েছে। চব্বিশ তারিখ কিন্তু বৃষ্টিপাতটা বাড়ছে। বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, চন্দননগর, কলকাতা সমস্ত জেলাতেই প্রায় একটু ভারী বৃষ্টি আমরা এক্সপেক্ট করছি। অর্থাৎ তেইশ তারিখের পর থেকে একটা বৃষ্টিতে একটু হলেও পরিবর্তন আসবে, বৃষ্টি বাড়ার সম্ভাবনা কিন্তু থাকবে। পঁচিশ তারিখ আপাতত বৃষ্টি থাকবে এবং ছাব্বিশ তারিখ অবধি আমাদের আপডেট আছে। সো ছাব্বিশ তারিখেও ভারী বৃষ্টি হবে, কখনো কখনো বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি, কখনো বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি কিন্তু থাকবে দক্ষিণবঙ্গে। সো দেখা যাক পরবর্তী দিনে যে কতটা পরিমাণ বৃষ্টির যে ঘাটতি মিটতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। আপাতত কিন্তু ফিফটি পার্সেন্টের মতো কিন্তু ঘাটতি রয়েছে যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলোর ক্ষেত্রে। এবং উত্তরবঙ্গে যে ভারী বৃষ্টি যেটা চলছে, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, গ্যাংটক সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টি চলবে এবং জলপাইগুড়ি সমস্ত জায়গায় চলবে। এবং বাইশ তারিখ এই যে বৃষ্টিপাত চলবে। পাশাপাশি এদিকে যদি দেখি সিকিমের দিকেও কিন্তু ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এখন আপাতত ভারী বৃষ্টিপাত যে চলবে বলা চলে যে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলোর ক্ষেত্রে। নিচের দিকে যে জেলা যেমন মালদার দিকে যদি দেখি এবং এখানে উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানেও আপাতত হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টি কখনো হতে পারে। তবে মূল যে বেশি ভারী বৃষ্টি সেটা কিন্তু উপরের যে উত্তরবঙ্গের যে জেলাগুলোর ক্ষেত্রে সেটা কিন্তু দেখা যাবে। এবং বাংলাদেশের দিকে যদি কথা বলি, বাংলাদেশেও কিন্তু এই দক্ষিণবঙ্গের মতোই প্রায় বৃষ্টিপাত চলবে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত, কখনো কখনো হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু আসবে। এইরকমই বিক্ষিপ্তভাবে যে বৃষ্টিপাত সেটা কিন্তু চলবে। আশা করা যাচ্ছে তেইশ তারিখের পর থেকে যে বাংলাদেশের উপকূলের দিকের জেলাগুলো একটু বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু বাড়বে। এবং ছাব্বিশ তারিখ অবধি আপডেট, যে বৃষ্টির আপডেট যেটুকু ছিল সেটা আপনাদের দেখালাম। এবার চলে আসবো একেবারে কিন্তু টেম্পারেচার মোডে। সো টেম্পারেচারের কথা যদি বলি, আজকের টেম্পারেচার আপাতত ওই যে তিরিশ থেকে পঁয়ত্রিশের আশেপাশে ঘোরাফেরা করবে, টেম্পারেচারে বড় কোনো কিন্তু পরিবর্তন থাকছে না। রেন অ্যাকুমুলেশন মোডে আমরা চলে যাই। নেক্সট তিন দিনে সো দেখতে পাচ্ছেন একটু উপকূলের দিকের জায়গায় কিন্তু বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে।
পাঁচ দিনে কিন্তু দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে। নেক্সট দশ দিনের যদি কথা বলি, এখানে হুগলি এবং যে আশপাশের যে বর্ধমান ইত্যাদি জেলাগুলো এবং যে পশ্চিমের জেলায় অনেকটা বৃষ্টিপাত বাড়বে। আমি যদি মিটারটা এখানে দেখাই, প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত এক্সপেক্ট করা যাচ্ছে। সো এই ছিল রেন অ্যাকুমুলেশন মোড। এবং থান্ডারস্টর্ম আপাতত কখনো কখনো বজ্রবিদ্যুৎ হতেও পারে বা নাও হতে পারে, আপাতত যে অমনি মেঘ থেকে বৃষ্টিপাত একটা হতে পারে। সো এবং লাস্ট আমরা যে মোডটা দেখে নেবো সেটা হলো স্যাটেলাইট মোড। এই মুহূর্তের পরিস্থিতি কেমন কি রয়েছে? সো আপাতত যে দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকে বৃষ্টিপাত চলছে এবং বাংলাদেশ এবং যে কলকাতা অর্থাৎ দক্ষিণবঙ্গের যে জেলাগুলোর ক্ষেত্রে আপাতত মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে এবং মেঘ রয়েছে, কখনো কখনো বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত যেটা আমি বললাম চলবে। এবং এটা ভিজিবল মোডেও আপনারা দেখে দিচ্ছে এবং ইনফ্রা মোডেও দেখতে পাচ্ছেন কখনো কখনো যে বৃষ্টিপাত সেটা চলবে, মাঝারি থেকে ভারী, কখনো হালকা বৃষ্টিপাত থাকবে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল আপনাদের কিন্তু জানালাম। এবং এই মুহূর্তে আপাতত যে নিম্নচাপটা ছিল সেটা কিন্তু চলে গিয়েছে এবং নতুন করে কোনো নিম্নচাপ যদি তৈরি হয় এবং তার প্রভাবে যদি দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত হয় এবং বাংলাদেশ এ যে বৃষ্টিপাত হয় সেটা অবশ্যই কিন্তু পরবর্তী আপডেটে জানাবো। জানতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার নতুন আপডেটের সাথে। এখন মতো আসি।